কোরবানির চামড়ার ন্যায্য মূল্য নির্ধারণের রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার, প্রণোদনা ছাড়, লবণ সরবরাহ করা সহ বিভিন্ন উদ্যোগ নিয়েছে সরকার। যাদের জন্য এই আয়োজন, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানীর লালবাগ মাদ্রাসায় আছেন সহকর্মী রেদানুল হক। সরাসরি যাচ্ছি তার কাছে। রেদানুল, মাদ্রাসার এতিমখানায় চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতের উদ্যোগ কাজে আসছে কতটুকু, পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, আপনি জানেন যে এবার বিগত কয়েক বছর ধরে চামড়ার যে দাম পাচ্ছিলেন না, বিশেষ করে যারা একেবারে কোরবানি দেন তারা, পরবর্তীতে হয়তো ব্যবসায়ীরা নানানভাবে লাভবান হন, কিন্তু এই জায়গাটিতে যাতে দাম সঠিক দামটা পান গরিব মানুষ, বিশেষ করে মাদ্রাসার শিক্ষার্থীরা, সেজন্য সরকার অনেকগুলো উদ্যোগ নিয়েছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
কিন্তু আসলে আমরা সব মাদ্রাসাগুলোতে ঘুরে অথবা বিভিন্নভাবে খবর নিয়ে আমরা দেখতে পেলাম যে এবছর খুব বেশি আসলে পরিবর্তন আসেনি, আগের মতোই ছিল। তো আমরা একটু সরাসরি আমরা কথা বলবো মাদ্রাসার আসলে শিক্ষার্থীরা ঠিক দামটি পেলেন কিনা। আমরা এখন আছি লালবাগের জামিয়া আরাবিয়া কোরআনিয়া আরাবিয়া মাদ্রাসায়। আমরা এখানে এই এই মাদ্রাসার যে মসজিদের যিনি খতিব, আমরা তার সঙ্গে কথা বলতে চাচ্ছি, আমরা তার কাছ থেকে জানবো। আপনারা কি দামটা আসলে কেমন পেলেন এবার, ন্যায্য মূল্য?
আসলে তো বাস্তব বলতে গেলে আমরা এই বছরও দাম পাই নাই, এই জন্য যে গত কয়েক বছর যাবৎ যে একটা সিন্ডিকেট ছিল যে কওমি মাদ্রাসার এতিম গরিব যারা বাৎসরিক একটা এই আয় ইনকামের মাধ্যমে এরা চলতো, কিন্তু এই সিন্ডিকেটের কারণে এই গরিব দুঃখী দুস্থ মানুষগুলাকে এরা এই কওমি মাদ্রাসাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য একটা সিন্ডিকেট কাজ করতেছিল। আর এটার সাথে আমরা মনে করি যে এই ইসলাম বিরোধী অপশক্তি এটার সাথে জড়িত।
এবছরের পরিস্থিতিটা একটু বলেন।
এবছরও সেই আগের মতোই গত ষোলো বছরে যে অবস্থায় ছিল এবছর তাই সরকার উদ্যোগ নেওয়ার পরেও এখানের একটা সিন্ডিকেট এবং এই চামড়া ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট, যারা এই কওমি মাদ্রাসার চামড়াগুলো কিনত, তারাও এই বছর এই অবস্থায়। আমাদের লালবাগ মাদ্রাসা যিনি চামড়া নিতেন উনি এই বছর আগের থেকে ওনার ব্যবসায়ী কারণে হয়তোবা উনি চামড়া নিবেন না বলার বলার পরেও এরপর আমাদের মাদ্রাসার থেকে হুজুররা বিভিন্নভাবে এখানে যারা ব্যবসায়ী আছেন তাদেরকে ডাকা হয়েছিল ওপেন ডাক নেওয়ার জন্য, কিন্তু দুই একজন আসছে, তারাও ওই রকমের দাম দেন নাই। পরবর্তীতে দেখা যাচ্ছে কেউই আসে নাই। পরবর্তীতে
হ্যাঁ, আমরা আমরা যেমনটি শুনছিলাম যে আসলে যা চামড়াটি ওরা ওনারা নিচ্ছিলেন না তারা, এবং পরবর্তীতে ডাক দিয়েছিলেন, ডাকেও লোক আসেনি। অর্থাৎ একরকম বাধ্য করে তাদের কাছ থেকে কম দামে চামড়া বিক্রি কিনে নিয়েছেন ব্যবসায়ীরা, সেই সিন্ডিকেটের কথাই বলছিলেন। অর্থাৎ সরকারের উদ্যোগ কোনো কাজে আসেনি, এই তথ্যটি আমরা এখান থেকে পেলাম। এই ছিল লালবাগের মাদ্রাসা থেকে আমার কাছে চামড়ার সর্বশেষ খবর। সুনন্দা।
রেদওয়ানুল, ধন্যবাদ আপনাকে।